এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যেন ঠিক করে ফেলেছে এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির যত জঞ্জাল আছে, যত আবর্জনা আছে তারা নেবে এবং বিজেপিকে সাফ সুতরো হতে তারা সাহায্য করবে। না না, জঞ্জাল বললাম বলে আবার কেস দেবেন না, জঞ্জাল বলেছি অত্যন্ত সচেতনভাবে এবং তৃণমূলের কথা ধার নেই। আজকে বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা alipurduar এর প্রাক্তন সাংসদ john barla তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এটা বাসি খবর, এটা কোনো খবরই নয়। আসল খবর হচ্ছে john barla যে উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সেটাও যেরকম সুপার ফ্লপ হতে চলেছে, আর তৃণমূল কংগ্রেস যে আশায় এই জন বার্লাকে জামাই আদর করে নিজেদের দলে নিল সেটাও ডাহা ফেল করতে চলেছে। এবার প্রথমেই আসি জঞ্জাল, এই কথাটা বললাম কেন? দেখুন, তৃণমূল কংগ্রেসে তো বলে থাকে বিজেপির ফুল ফর্ম নাকি হচ্ছে ভারতীয় জঞ্জাল পার্টি। অর্থাৎ এই বিজেপি নামক দলটা যারাই করে তৃণমূলের ভাষায় তারা সকলেই জঞ্জাল। অথচ এই জঞ্জালদেরই যখন বিজেপি আবার সাইড করে দেয় না, তখন তাদেরকে জামাই আদর করে এই তৃণমূল কংগ্রেস লুফে নেয়। জন বার্লার কথা ছেড়ে দিচ্ছি, বাবুল সুপ্রিয়র কথায় আসুন। বাবুল সুপ্রিয় বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন, তাকে হাফ প্যান্টুল মিনিস্টার বলে গালাগাল দিত তৃণমূল কংগ্রেস এবং তাকে কি কি না কেস দেওয়া হয়েছিল। তো সেই বাবুল সুপ্রিয়কে যখন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন যে ভাই তোমার দ্বারা কাজকর্ম হচ্ছে না, তুমি মন্ত্রিত্ব টন্ত্রিত্ব পারবে না, তুমি রিজাইন করো, বাবুল সুপ্রিয়র খুব গোসা হলো। তো তারপর সেই বাবুল সুপ্রিয়কে জামাই আদর করে নিয়ে গেল তৃণমূল কংগ্রেস। এই john barla বিজেপি কেন্দ্রে মন্ত্রী তন্ত্রী করেছিল, তারপর সেখানেও তার পারফরমেন্স নেই, কোনো কাজ করতে পারছে না। এবং মন্ত্রী করেছিল মানে খুব খারাপ কিছু মন্ত্রী নয়, সংখ্যালঘু যে দপ্তর রয়েছে তার প্রতিমন্ত্রী, সেই সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী করা হয়েছিল, কিন্তু কোনো কাজের কাজ করতে পারছিল না। ফলে তাকে আবারও মন্ত্রী করা তো অনেক দূরের কথা, দু হাজার চব্বিশে গিয়ে তাকে টিকিটই দিল না। আর এই জন বার্লার এতখানি নাকি রাজনৈতিক ক্ষমতা, টিকিট না পেয়ে ঘরে চুপচাপ বসে গেলেন, সেখানে ড্যাং ড্যাং করে তার বদলে যাকে টিকিট দেওয়া হলো তাকে তিনি জিতে, তাকে সাধারণ মানুষ জিতিয়ে আবার লোকসভায় পাঠালেন এবং তিনি এখন সেখানে বিজেপির সাংসদ হয়ে আছেন। তো যাই হোক, এই john barla জল দলবদল করবেন কি করবেন না, তিনি তৃণমূলে গেছেন না বিজেপিতে আছেন, এই নিয়ে গত কয়েক মাস ধরে খুব জল্পনা কল্পনা চলছিল। অবশেষে আজকে অফিসিয়ালি সুব্রত বক্সী, অরূপ বিশ্বাস আর ওই আরেকজন আছে না জয়প্রকাশ মজুমদার, নামটাও ভুলে যাই, লাতি টাতি খাওয়ার কেস আছে তো, যাই হোক তিনজনের উপস্থিতিতে আজকে জয়েন করলেন। এবার জয়েন করার সময় প্রথমেই যে প্রশ্নটা আমার আসছে, আমি পুরো প্রেস কনফারেন্সটা দেখছিলাম, তো সেখানে দেখছি john barla হিন্দিতে কথা বলে যাচ্ছেন, এমনকি অরূপ বিশ্বাস তিনিও হিন্দিতে কথা বলে যাচ্ছেন। তো এই ক্যাংলা পক্ষ না ট্যাংলা পক্ষ কি একটা আছে না, তাদের গর্ত চ্যাটার্জি না কি আছে, আজকে বাংলা বাঙালি করে তার কোথাও কুটকুট কুটকুট করছে না, চুল করছে না, আজকে লাফালাফি করছে না, না লাফালাফি করতে গেলে ওই চটি পুলিশ এসে এমন পিছনে দেবে যে লাল লাল চাকা চাকা দাগ হয়ে যাবে, সেই জন্য গর্ত চ্যাটার্জি আজকে গর্তে ঢুকে গেছে।
এত বাংলা বাঙালির কথা সব বলে, তাহলে হিন্দিতে প্রেস কনফারেন্স করে john barla করছে কেন? আর তাকে সেই হিন্দিতে কথা অরূপ বিশ্বাসকে অব্দি বলতে হচ্ছে কেন? বাংলা ভাষা ভুলে গেছে নাকি? নাকি ওই ওদের মন্ত্রিসভায় একজন মন্ত্রী আছে না, বলেছিল বাংলায় হাফ উর্দু শুনতে চায়, তারই ক্রমশ সংস্করণ চলছে। বাংলা ভাষা ছিল, এবার হিন্দি হয়েছে, এবার উর্দু ভাষা আসবে, সেই রকম ট্যাকটিস চলছে। তো যাই হোক, যেটা প্রথমেই বলছিলাম যে এই জন বার্লাকে তো বিজেপি পুরো সাইড করে দিয়েছিল, এমনকি রিসেন্টলি বোধহয় তার নিরাপত্তা ফিরাপত্তাও তুলে নেওয়া হয়েছিল। ফলে বোঝাই যাচ্ছিল যে ধান্দাবাজি করতে এবার তৃণমূলেই যাবেন তিনি, এবং শেষ পর্যন্ত সেটাই হলো। কিন্তু যে প্রশ্নটা দিয়ে আমি শুরু করলাম প্রতিবেদনটা, যে এই জন বার্লার প্রতি যে দলবদল, তাতে না জন বার্লার লাভ হবে না তৃণমূল কংগ্রেসের লাভ হবে, প্রশ্নটা কেন উঠছে? প্রশ্নটা উঠছে এই কারণেই, দেখুন john barla দলবদল করেছেন, এখন দলবদল করতে গেলে একটা মানুষকে তো তার কারণ বলতে হবে, কেননা পশ্চিমবঙ্গের মানুষ এই দলবদলুদের পছন্দ করে না। যতগুলো মাল দলবদল করেছিল প্রত্যেকটাকে বাংলার মানুষ হারিয়েছে, সেটা ওই কৃষ্ণ কল্যাণী হোক, সেটা মুকুটমণি অধিকারী হোক, এমনকি বিজেপিও যাকে টিকিট দিয়েছিল অর্জুন সিং, একবার বিজেপিতে এলো, আবার তৃণমূলে গেল, আবার বিজেপিতে ব্যাক করে এলো, তাকেও কিন্তু মানুষ হারিয়ে দিয়েছে। যদিও সেটা নিয়ে অনেক কনফিউশন আছে, তারা দাবি করেন নাকি জোর করে হারিয়ে দেওয়া হয়েছে, গণনাতে উলট পালট হয়েছে। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। ফলাফল যেটা হয়েছে, বাংলার মানুষ কিন্তু এদেরকে হারিয়ে দিয়েছে। সুতরাং এই যে john barla, তাকে দলে নিল, তাতে কতটা কি লাভের লাভ হবে সেটা অন্য কথা। এবার যেটা মূল প্রসঙ্গ হচ্ছে, এই দলবদল করতে গিয়ে john barla বলছেন যে তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন এবং সেই সময় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে তিনি alipurduar এর উন্নয়নের জন্য একটা হাসপাতাল করতে চেয়েছিলেন, সেটাও রেলের জমিতে, এবং কোথাও শুনছি একশো কুড়ি কোটি টাকা, কোথাও বলছেন একশো ষাট কোটি টাকার একটা তিনি হসপিটাল তৈরি করার চেষ্টা করেছিলেন, যাতে alipurduar উত্তরবঙ্গের মানুষের পুরো জীবনযাত্রাটাই পরিবর্তিত হয়ে যেত। কিন্তু সেখানে সমস্ত কাজ হয়ে গিয়েছিল, শুধু মৌ চুক্তি স্বাক্ষর করাটা বাকি ছিল। কিন্তু সেখানে অবস্থা এমন দাঁড়ায় যে এই রাজ্যের যিনি মাননীয় বিরোধী দলনেতা আছেন, সেই suvendu adhikari, সেই suvendu adhikari নাকি এই রকম কোনো কিছু করতে দেন না। তিনি একটা রেল বোর্ডকে চিঠি লেখেন এবং সমস্ত প্রজেক্টটা আটকে যায়। আর সেই ক্ষোভে দুঃখে অবশেষে এতদিন বাদে তিনি দলবদলটা করে ফেললেন। এবার প্রশ্ন নাম্বার এক, মানে john barla, দেখুন আপনি দলবদল করেছেন, দলবদল করুন, কারোর কিচ্ছু বলার নেই, গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক দেশে থাকেন, সেখানে রাজনৈতিক দলবদলটা যে কোনো মানুষেরই মনে হতে পারে আমার পোষাচ্ছে না, আমি অন্য দলে যাব, সেখানে আমার পোষাবে, ঠিক আছে। আপনি বলুন না যে আমার মনে হচ্ছে দু হাজার ছাব্বিশে আবারই তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় আসছে এবং তৃণমূলের সঙ্গে যা ডিল হয়েছে তাতে আমাকে বিধানসভায় টিকিটও দেবে, আমার যা ওখানে অবজারভেশন আছে সেখানে তৃণমূলই জিতবে, তার মানে আমিই জিতবো, জিতলে আমি ওখানে মন্ত্রীতন্ত্রী হব। আর উত্তরবঙ্গে এমনিতেই তৃণমূল কংগ্রেস ধ্যারায়, সেরকম ভালো কোনো নেতা নেই, মানে যারা আছে সবাই হেরো ভূত, আমার জেতার ক্ষমতা আছে, জিতলে মন্ত্রীতন্ত্রী হব। আর তৃণমূল কংগ্রেসের ওই পঁচিশ পঁচাত্তর ফর্মুলাটা আমার খুব ভালো লেগেছে, আমি এখন বেশ আরামসে বাকি জীবনটা কাটাবো। কারোর কিচ্ছু বলার ছিল না এই কথাটা বললে। আপনি যে গুপিবাজি যুক্তিটা দিচ্ছেন যে suvendu adhikari রেল বোর্ডকে একটা আটকে চিঠি দিয়েছিল, তাতেই পুরো প্রকল্পটা আটকে গিয়েছিল, অবজেকশনটা এইখানে।
প্রথম কথা হচ্ছে, suvendu adhikari কে? suvendu adhikari হচ্ছে ভারতীয় জনতা পার্টির দ্বারা নির্বাচিত একজন এমএলএ, তাদের টিকিটে জিতে একজন এমএলএ হয়েছে নন্দীগ্রাম থেকে এবং তারপর দল তাকে বিরোধী দলনেতা করেছেন। তিনি রাজ্য প্রশাসনের কোথাও নেই। তাহলে রাজ্য প্রশাসনে যখন নেই, সেই জায়গা থেকে তার আটকাবার কোনো জায়গা নেই। যদি এখানে রাজ্য কোনো রকম কিছু আটকাতে চায়, সেটা তো রাজ্য সরকারে যারা আছে তারা আটকাবে, মানে ওই জায়গাটা আপনি বলছেন না। তাহলে কি না suvendu adhikari রেল বোর্ডকে একটা চিঠি দিয়েছে, তাতেই ব্যাপারটা আটকে গেছে। এখন শুভেন্দু অধিকারীর সঙ্গে রেল বোর্ডের কি সম্পর্ক আছে? কোশ্চিনকালেও তো শুভেন্দু অধিকারী রেলের কোনো মন্ত্রী বা কোনো পদাধিকারী সেরকম তো কিছু ছিলেন না। তাহলে তিনি এই যে কাজটা করেছেন, আপনার মতে গর্হিত কাজ করেছেন, আমি ধরে নিলাম আপনার কথাই সত্যি। তাহলে এটা তখন আপনার যিনি পূর্ণমন্ত্রী ছিলেন আপনার দপ্তরের, স্মৃতি ইরানি, তাকে আপনি জানাননি? আপনাদের যে সংসদ বিষয়ক মন্ত্রী আছেন তাকে জানাননি? আপনাদের যিনি প্রধানমন্ত্রী আছে সেই নরেন্দ্র মোদী, তাকে জানাননি? আপনাদের দলের যিনি সর্বভারতীয় সভাপতি আছে জেপি নাড্ডা, তাকে জানাননি? আপনার দলের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছে, যিনি বকলমে সব সংগঠনটা দেখেন আবার মন্ত্রিত্ব দেখেন সবাই বলে, সেই অমিত শাহজিকে জানাননি? আপনি যখন মন্ত্রী হয়েছেন তখন খুব সম্ভবত রাজ্য সভাপতি ছিল দিলীপ ঘোষ, তাকে জানাননি? তারপরে এখানে রাজ্য সভাপতি হন ডক্টর সুকান্ত মজুমদার, তাকে জানাননি? নাকি সব জায়গাতেই জানিয়েছিলেন, কেউ পাত্তাও দেননি? আপনি আসলে ঢপের চপ করছিলেন এবং ওখান থেকে বড় কিছু করাপশন বেরিয়ে আসতে পারতো, সেই জন্য এই জায়গাটা আটকে গেছিল। কোনটা সত্যি? নাকি এরকম আপনি কিছু করেননি আদৌ, এখন পিঠ বাঁচাবার জন্য শুভেন্দু অধিকারীর নাম দিচ্ছেন? কেননা তৃণমূল কংগ্রেসের তো স্ট্যান্ডার্ড হয়ে গেছে, একদম ওই বুথ লেভেল থেকে শুরু করে মন্ত্রী লেভেল, স্বয়ং দলের নেত্রী অবধি একটা লোককেই ভয় পায় এবং তাকেই দিনরাত চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন গালাগাল করে যায়, তার নাম হচ্ছে suvendu adhikari. নাকে দম দিয়ে রেখে দিয়েছে। সুতরাং আপনি এখন নতুন এই দলে ঢুকেছেন, যদি শুভেন্দু অধিকারীকে গালাগাল দিতে পারি ব্যাস তৃণমূলের ওজনটা বাড়বে, বেশ বেশ একটা পয়েন্ট টয়েন্ট পাওয়া যাবে, সেই জন্য শুভেন্দু অধিকারীর ঘাড়ে দোষ চাপাচ্ছেন। একটা রাজ্যের একটা বিরোধী দলনেতা, তিনি নাকি আপনার নানা প্রকল্প আটকে দিচ্ছে, এবং যদি সেটাই হয় তাহলে তো নরেন্দ্র মোদীও করাপ্টেড। আপনি বলুন বুক ঠুকে যে নরেন্দ্র মোদীও এই করাপশনের সঙ্গে যুক্ত আছে। কেননা আলটিমেটলি আপনাদের দলের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তো বলে থাকেন যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই এই স্লোগান দেন, আপনিও দিতেন, তারপর টিকিট ফিকিট পাননি সেটা অন্য কথা। তাহলে যিনি সবকা বিকাশ সবকা বিশ্বাস বলেন, সেখানে তার দলের একজন বিরোধী দলনেতা হয়ে একটা প্রজেক্ট আটকে দিচ্ছে, আপনি তার কাছে কমপ্লেন করলেন না? নাকি সেইখান অব্দি যাওয়ার অব্দি আপনার অকাত হতো না? আর এই কারণেই আমি প্রশ্নটা তুলছি যে আলটিমেটলি তৃণমূল কংগ্রেসের তাহলে একে নিয়ে লাভটা কি হলো? দেখুন, আপনার পাঁঠা আপনি কোথায় চোট করবেন সেটা আপনার ব্যাপার, আপনি ঘাড়ে কাটবেন না গদ্দানে কাটবেন না লেজের কাছে চোট মারবেন সেটা আপনার ব্যাপার, আমি সেই ব্যাপারে কিছু বলছি না। তৃণমূল কংগ্রেস নিয়েছে, বেশ করেছে, আরও এরকম আপদগুলোকে নিলে আরও বিজেপি জঞ্জাল মুক্ত হবে, আরও বেশি বেশি করে ভোট পাবে এদের জায়গায় যারা এসে দাঁড়াবে।
সেই নিয়ে কোনো প্রসঙ্গ নেই। কিন্তু আমার কথা হচ্ছে যে যদি জন বার্লার কথা আমি সত্যিই ধরে নিই, সেখানে একটা রাজ্যের একটা বিরোধী দলনেতা তাকে আটকে দিচ্ছে, আর তার দলের কোনো স্তরে কোনো জায়গায় তিনি অভিযোগ জানানোর মতো জায়গাতেও নেই, বা জানালেও তারা কেউ পাত্তাও দিচ্ছে না। আর যদি সত্যিই সেরকম কোনো ঘটনা ঘটে থাকতো, suvendu adhikari এত গর্হিত কাজ করে ফেলেছেন, বিজেপি বিজেপির যে স্ট্রাকচার আছে সেই জায়গা থেকে তো suvendu adhikari একঘরে হয়ে যেতেন, তার বিরোধী দলনেতার পদ চলে যেত। সেইটা না গিয়ে এই জন বার্লাকে টিকিট অব্দি দেওয়া হলো না। তাহলে এই রকম একটা মাল তাকে তৃণমূল কংগ্রেস নিয়েছে, কত বড় কত চোটের নেতা হবেন আর কতখানি তৃণমূল কংগ্রেসকে সাকসেশনে দেবেন সেই নিয়ে প্রশ্ন আছে। এবার দু নম্বর জায়গাটা জন বার্লার যে জায়গাটা, যে তার মনে হচ্ছে তাকে লোকসভায় ছেঁটে দিয়েছে, লোকসভায় টিকিট দেয়নি, কেন্দ্রীয় মন্ত্রিত্ব ফন্ত্রিত্ব আর নেই, তারপর কিছুদিন আগে সিকিউরিটিও তুলে নিয়েছে, ফলে বুক ঢিপ ঢিপ করছে যে এবার যে দু হাজার ছাব্বিশের নির্বাচনটা আসছে সেখানে বিধানসভাতে অব্দি টিকিট দেবে কিনা, সেখানেও তাকে ছেঁটে ফেলবে কিনা। আর যদি তাই হয়, এমনি তো কেউ কোথাও চিনত না, এখানে হঠাৎ করে বিজেপির টিকিট পেয়ে গিয়েছিলেন, সেখান থেকে কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন, বেশ কিছু লোক চিনেছিল। এইবার আস্তে আস্তে মনের মধ্যে ভয় ধরতে শুরু করেছে যে আমাকে তো সবাই ভুলে যাবে, আমি পুরোপুরি মুছে যাব রাজনীতিক ময়দান থেকে। সেই জন্য তৃণমূল কংগ্রেসে এলেন। কিন্তু তৃণমূল কংগ্রেসে এসেছেন বটে, উত্তরবঙ্গের এখন যা অবস্থা আছে, পশ্চিমবঙ্গের সামগ্রিকভাবে যে অবস্থাটা আছে, সেখানে ভোট পাবেন তো? আর ভোটে যদি হেরে যান, আপনি যে দলটায় গেছেন সেই দলের হিস্ট্রিটা ভালো করে চেক করে জেনে জেনে নিন। যারা দল বদল করেছে তাদের কথা তো ছেড়েই দিন, যারা সেই সিপিএম আমল থেকে মার খেয়ে আসছে, একবার যদি নির্বাচনে হেরে যায় না, এমন জায়গায় তাকে কোণঠাসা করে গ্যারেজ করে দেয়, আর তাকে খুঁজে পাওয়া যায় না। আর দলে থাকলেও পদে থাকলেও সবাই বলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। ওই আলটিমেটলি ল্যাম্প পোস্ট হয়ে থাকতে হবে, আর লোকজন শুধু চটিচাটা বলে যাবে, সেইটা সহ্য করতে পারবেন তো জন বার্লা? আবারও বলছি, আপনার পাটা আপনি কিভাবে চোট করবেন সেটা আপনার ব্যাপার, সেই নিয়ে কিছু বলার নয়। কিন্তু দু তরফেরই একটা প্রশ্ন এসে যাচ্ছে, জন বার্লা যে ধান্দা নিয়ে দল পরিবর্তন করলেন সেটা আলটিমেটলি ফুলফিল হবে তো? তৃণমূল কংগ্রেস যে ধান্দা নিয়ে তাকে দল পরিবর্তন করালো সেটাও ফুলফিল হবে তো? উত্তরবঙ্গের মানুষ আলটিমেটলি বিশ্বাস করবে তো? নাকি এইসব মানুষরা যাদেরকে কেউ চিনত না, মানুষ শুধু বিজেপিকে ভালোবেসে ভোট দিয়েছিল এবং সেই জন্য এরা সব মন্ত্রীফন্ত্রী হয়েছিল, আর সেই মন্ত্রিত্ব ক্ষমতা চলে যাওয়ার পরে এই রকম রূপ আসছে, মানুষ এবার এদেরকে এমন শায়েস্তা করবে না জামানত না বাজেয়াপ্ত করে দেয়, সেই জায়গাটা হবে না তো? প্রশ্নটা কিন্তু থাকছে। আর একটা প্রশ্ন উঠছে আজকে, সেই প্রশ্নটা হচ্ছে, অনেকেই অনেকেই বিজেপির আমি বলতে শুনি যে যারা নব্য তৃণমূলে এসছেন, যারা তৃণমূল ছেড়ে এসছেন, অন্য দল ছেড়ে এসছেন, তারা তাদের কি গ্যারেন্টি তারা এই দলে থাকবেন? তাদের কি কতখানি বিশ্বাস করা যায়? কথাটা একদিক থেকে সত্যি। অনেককেই আমরা দেখেছি, অনেক ধান্দাবাজকেই দেখেছি, যেমন সব্যসাচী দত্ত, যেমন রাজীব ব্যানার্জি, যেমন মুকুল রায়, সব এসেছে আবার ওইদিকে ঢেউয়ের পানার মতো চলে গেছে। আবার উল্টো দিকে আমরা শুভেন্দু অধিকারীর মতো লোককেও দেখেছি, যে শুভেন্দু অধিকারী মন্ত্রিত্ব থেকে আরম্ভ করে তৃণমূলে কি কি না পেতেন সবকিছু ছেড়ে দিয়ে বিজেপিতে এসছেন এবং এখনো কিন্তু বিজেপির হয়েই লড়াইটা করছেন। আর একটা ভালো উদাহরণ আমি বলবো, শঙ্কুদেব পান্ডা সেই দু হাজার উনিশ সালের আগে জয়েন করেছিলেন, দু হাজার উনিশে টিকিট পাননি, দু হাজার একুশে টিকিট পাননি, দু হাজার চব্বিশে টিকিট পাননি, এখনো দেখুন বিজেপির হয়ে লড়াই করে যাচ্ছে। তো এই শঙ্কুদেব পান্ডা, এই শুভেন্দু অধিকারীর কাছে অফার নেই? এই john barla, বাবুল সুপ্রিয়, এইসব লোকগুলোকে তৃণমূল নিয়ে নিচ্ছে, আর suvendu adhikari শঙ্কুদেব পান্ডাদের নেওয়ার চেষ্টা করবে না? কিন্তু এরা তাও দলবদল করেনি। তার মানে তৃণমূল থেকে এসেছে মানেই আবার তৃণমূলে ব্যাক করে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি নয়। আবার কোনোদিন তৃণমূল করেনি, ওই বিজেপি থেকে সরাসরি বিজেপি করেছে বা আরএসএস ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, তার মানেই তারা বিজেপির জন্য অন্তঃপ্রাণ, কোনোদিন যাবেন না। তৃণমূল ঠিকঠাক টোপটা দিলে, ঠিকঠাক অফারটা দিলে, পকেটের উন্নয়নটা ঠিকঠাক বুঝিয়ে দিলে তারা যে বিজেপি সারা জীবন করে যাবেন, ওইসব মোহমায়াতে তারা কোনো রকমে ভুলবেন না, তাও কিন্তু নয়। সুতরাং দু হাজার ছাব্বিশে এসব john barla ফন বার্লা এসব কোনো কিছু ফ্যাক্টর নয়। দু হাজার ছাব্বিশে একটা ফ্যাক্টরই ভোট হবে, সেটা হচ্ছে বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। দু হাজার ছাব্বিশে যদি এই রাজ্যে পরিবর্তন হয় তাহলে এই রাজ্যটা হয় বাংলাদেশ হয়ে যাবে না, আর যদি সেটা না হয় ডেফিনেটলি মালদা মুর্শিদাবাদ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এবং তার থেকেও বড় কথা, তৃণমূল কংগ্রেসের নিজের কনফিডেন্স কতখানি ভেঙে চুরে চুরমার হয়ে গেছে যে তারা দু হাজার ছাব্বিশে জেতার জন্য নিজেদের সংগঠন বলুন, নিজেদের দল বলুন, এমনকি তাদের দলনেত্রী বলুন, কারোর উপর আস্থা রাখতে পারছেন না। বিজেপিতে যারা কর্নার হয়ে যাচ্ছে, বিজেপিতে যারা করে কমে খেতে পারবে না, বিজেপি যাদেরকে বুঝে গেছে রিজেক্টেড মাল, এদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও, এদেরকে দিয়ে চলবে না, সেই সব মালগুলোকে তুলে আনতে হচ্ছে। তাহলে তৃণমূল কংগ্রেস আখেরে কতখানি ঠিক ভয় পেয়ে আছে দু হাজার ছাব্বিশের আগে ভাবুন। দু হাজার ছাব্বিশের নির্বাচন হিন্দু বাঙালির অস্তিত্ব রক্ষার লড়াই, আর সেই অস্তিত্ব রক্ষার জন্য যারা আন্তরিকভাবে সেই জায়গাটাকে প্রতিপন্ন করতে পারবেন তাদের কি মানুষ ভোট দেবে। কে কোন দলে রইল, কার পাশে কি প্রতীক রইল, তার নিজের কি ধান্দা রইল, মানুষের কাছে কিছু এসে যায় না। কি বলবেন জন বার্লার এই দলবদল নিয়ে? সত্যিই কি উত্তরবঙ্গে বিজেপি ধসে গেল, suvendu adhikari কালপ্রিট হয়ে গেল এবং তৃণমূল কংগ্রেস এই একটা দলবদল করি দু হাজার ছাব্বিশে দুশো চুরানব্বই পাঁচশো চুরানব্বই আসন পেয়ে গেল? নাকি এই দলবদলই তৃণমূল কংগ্রেসের দৈন্য দশাটা দেখিয়ে দিল এবং দু হাজার ছাব্বিশে তৃণমূলের পতন যে অবশ্যম্ভাবী, সেখানে এই ধরনেরও নেতাদের নিতে হচ্ছে যাদেরকে বিজেপি রিজেক্ট করে দিচ্ছে, সেই ছবিটা আজকে স্পষ্ট হয়ে গেল। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।